তুমি ভালো আছো? আমি আসার পর 4 দিন পরে আসছে। জি,
ভুলে গেলে কেমনে তুই আমার এমন
না, দাওয়াত কিন্তু আসলেই স্মার্ট।
জানভি আমাকে আমরা রিসিভ করতে স্টেশনে আসছি, আমরা দৌড়ে আসছি, আমরা আসছি, ট্রেন এসে পড়ছে।
শাড়িটা খুলে ফেলছি। এটা হচ্ছে রেডিমেড একটা শাড়ি, পুরো রেডিমেড। জাস্ট এটা পরতে এত ইজি লাগছে আমার কাছে, বেশ ভালোই লাগছে। সবাই খুবই পছন্দ করছে শাড়িটা। তো এটা এখন খুলে এখন আমার পরার প্ল্যান হচ্ছে এই ড্রেসটা, কারণ এটা খুবই সফট আর কমফোর্টেবল একটা ড্রেস। যেহেতু বাসায় অনেক গেস্ট আছে, তো আমি ভাবলাম যে এটাই পরি।
ভুলে গেলে কেমনে তুই আমার এমন ভাবে?
আরে তোমার ভুলে গেছি কেন?
কেন তুই?
আরে বাবা রে,
আমি খাইছি, বাপরে বাপ।
আরে তুমি এই কথা এলো না, এলো একটা আলাদা একটা সম্পর্ক আছে। বিষয়টা আছে না কঠিন, বিষয়টা কঠিন মানে একটা মারামারি সম্পর্ক আছে, কিছুটা মায় বাকি আছে।
কিন্তু তুই তো তাহলে খবর লস না বলে।
একটু খবর তুই নেস খবর।
আর তুমি লোনি, তুমি আগে লোনি, আগে রাখো, তোমার দরকার না লোন।
না, সে সবসময় জিজ্ঞেস করে, সবসময় সে তোর কথা জিজ্ঞেস করে, আমার কাছে জিজ্ঞেস করে।
আমার খালাম্মা, তুই আমার খবর নিবি।
জুই সবসময় বলে কথা, মানে ছোটবেলার ওরে মিস করে।
জুই মাশাআল্লাহ অনেক সামাজিক।
বড়বেলার ওরে না, ছোটবেলার ওরে।
ও ধন্যবাদ।
সব মেহমানদের জন্য আয়োজন চলতেছে অনেক কিছু। তো এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ, রাতের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলতেছে, রান্না বান্না শুরু হবে।
আর সন্ধ্যার নাস্তা।
আর সবাইকে সন্ধ্যার নাস্তা দেওয়া হইতেছে, সবাই আছে। রাতে আবার সবাই আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে, কারণ দাওয়াত হচ্ছে, দাওয়াতের আগের 2 দিনও আমরা মানে প্রিপারেশন নিচ্ছি আর কি।
কি ব্যাপার, তোমরা সবাই এখন ক্যামেরা নিয়ে আসছো কেন?
সেই প্রিপারেশন চলতেছে
হ্যাঁ, আজকে রাতের খাবারে আমরা, আজকে রাতে কুয়াশা আমাদেরকে গরুর মাংস রান্না করে খাওয়াবে।
আজকে রাতেও অবশ্যই, কেননা
তোমার হাতে গরুর মাংস রান্না খাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি।
ও কাকা কি এইটার কথা কইছে?
ও, এখানে রান্না হবে।
অনেক আড্ডা দেওয়া হলো। আড্ডা দেওয়ার পর আমরা সবাই মিলে প্রায় 20 জন 25 জনের মতো আমরা বেরিয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য বাইরে। আসলে শ্বশুরবাড়ির সবার সাথে যে এত মজা করা যাবে এটা কখনোই কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ সবাই খুবই মজা করতেছি, যেহেতু সবাই দূর দূর থেকে আসছে। আর এই গেট টুগেদারটা নুহাস আর আমি আসা উপলক্ষেই হয়েছে। সবার আসলে অনেকেই মানে বলতেছেন যে কিসের প্রোগ্রাম, এটা আসলে আমাদের ফ্যামিলি গেট টুগেদার ইনশাল্লাহ। আর আশেপাশে এতিম বাচ্চারা, তারপরে সবাইকে নিয়ে একটা সুন্দর আয়োজন হবে। আর অনেক দিন পর ফুচকা খেলাম, বাংলাদেশের ফুচকা খুবই মজা ছিল, খুবই মজা করে খেয়েছি। আমার ফ্যামিলির ছিল, জানভি নাভারা ছিল, তারপর আর বাকি সবাই মোটামুটি আমার শ্বশুর বাড়ির পক্ষের ছিল। দেখা গেছে সবার সাথে এতদিন পর দেখা হয়ে সবাই খুশি, মানে আমার যে সবার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে ব্যাপারটা এমন না, ওদেরও, কারণ কারো এরকমভাবে দেখা হয় না। আর ফ্যামিলির এই গেট টুগেদারগুলো কিন্তু আসলে অন্যরকম অসাধারণ লাগে। স্পেশালি আমি নুহাসদের ফ্যামিলিতে আসার পরে বুঝেছি মানে ফ্যামিলির মিল থাকাটা যে কতটা ইম্পর্টেন্ট। ওদের ফ্যামিলির সবার অনেক মিল আছে।
এই সবার মাথা কোনো, মাথা কোনো। 17 জন আমরা আসছি ফুচকা খাইতে, বাচ্চারা বাদে। হ্যাঁ, বাচ্চা কাছে বাদ।
চলে আসছি আয়দাকে নিয়ে। আসো।
তুমি ভালো আছো? আমি আসার পর 4 দিন পরে আসছে। জি, আখি আন্টি আসছে। ও
তোমাকে দেখে আদর দিতে চাইতে
আসো আসো আসো। আইদাকে কিন্তু আমি প্রথমবার দেখছি।
না, কান্না করে না তো বেবি, তুমি বেবি।
ভালো লাগছে।
তোমার কি ভালো লাগে না?
আইদা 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 পিকাবু পিকাবু আইদা বেবি শার্ক।
আইদা
তুমি জানো ফার্স্ট ইমপ্রেশন
খাসি বুঝছো নি, এটা চুলারটা না, ওই রিপার মেয়ের আকিকার।
হুম হুম। ও, খাসি আবার বসেছে,
সাথে অনেকদিন পর 4 বছর পরে
হ্যাঁ, কিন্তু সালমা আপু 2 দিন পরে কেন?
দেখা হয়েছে 2-3 দিন পরে। আজকে তো দুপুর থেকে দাওয়াত ছিল, তোমার জন্য পিঠা বানাইছে।
যে হারবো, মানে খেলার মধ্যে যে হারবো।
হুম।
সবাই মিলে খাওয়া দাওয়া চলতেছে।
খাবার অনেক মজা হয়েছে। একদম মেইন রোড দিয়ে যাবো।
রাত বাজে কয়টা? এই যে রাত বাজে 1:52, মানে প্রায় 2টা।
রাত বাজে 2টা, আমরা এখন যাচ্ছি চা আর পরোটা খেতে।
একটু আয়ো। আচ্ছা তুমি নিচে হাঁটবা, হাঁটবা, জুতো পরাই দিব। হ্যাঁ তাহলে আমি চলে আসবো যে আমরা এখানে যাই।
ঢুকো ঢুকো ঢুকো।
এই একটা করে চা। এমন আইবো, এতক্ষণ বলছি আসে না, বিকেলে। এই বসে যাও, এক সাইডে বসো, সবাই এক সাইডে বসো। অতনা।